E-commerce, WooCommerce, F-commerce এই তিনটার মধ্যকার পার্থক্য কি আপনি জানেন? যদি না জানেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নাম্বার 1, e-commerce. ই কমার্সের ফুল ফর্ম হচ্ছে ইলেকট্রনিক কমার্স, অর্থাৎ অনলাইনের মাধ্যমে কেনাবেচা করার প্রক্রিয়াকেই মূলত ই-কমার্স বলা হয়। ফর এক্সাম্পল, অ্যামাজন, দারাজ, আলিবাবা এই বড় বড় কোম্পানি যারা অনলাইনের মাধ্যমেই তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা হয়, এগুলাকে মূলত ই-কমার্স বলা হয়। নাম্বার 2, WooCommerce. WooCommerce হচ্ছে ওয়ার্ডপ্রেসের খুবই জনপ্রিয় একটি প্লাগইন, যেটার মাধ্যমে ই-কমার্স সাইট তৈরি করা হয় বা ডেভেলপ করা হয়। ফর এক্সাম্পল, ঘরের বাজার .com, bdshop.com এই ওয়েবসাইটগুলো মূলত ওয়ার্ডপ্রেসের মাধ্যমে, ওয়ার্ডপ্রেসের জনপ্রিয় প্লাগইন উকমার্সের মাধ্যমেই ডেভেলপ করা হয়েছে। Number 3, F-commerce. F-commerce মানে হচ্ছে ফেসবুকের মাধ্যমে কেনাবেচা করার প্রক্রিয়া। সেটা হতে পারে ফেসবুক পেজ, সেটা হতে পারে ফেসবুক গ্রুপ, সেটা হতে পারে ফেসবুকের নিজস্ব মার্কেট প্লেস। অর্থাৎ ফেসবুকের মাধ্যমে আমরা যে কেনাবেচা করে থাকি সেটাকে মূলত বলা হচ্ছে F-commerce. সো আশা করি এই তিনটার মধ্যকার যে ডিফারেন্স সেটা আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।